Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আর সকাল সকাল তো ধৃতাংশু বাবুর আর আমার খুনসুটি শেষ নেই। আমি কিন্তু ক্যামেরার আড়ালে আছি, আর এই যে দেখো ক্যামেরা অন দেখে আমার ধৃতাংশু বাবু মুখের স্ট্রাকচারটাকে কিভাবে চেঞ্জ করছে। এই সময়টাতে আমি ধৃতাংশু বাবুকে ঘুম থেকে উঠাচ্ছিলাম, আর তাকে তো একটু আদর করে না দিলে তার মুডটা ভালো হয় না, যে কারণে আমি একটু ওকে আদর করে দিচ্ছিলাম। তো ছেলে আমার ঘুম থেকে উঠে পড়েছে, তারপরে আমি চলে আসলাম রান্নার ব্যবস্থা করতে। আর আজকে হবে পেঁপে শুক্তো, যে কারণে এই যে পেঁপেটা একদম সরু সরু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এটা একটু টাইট মতো করে শুক্তো তৈরি করব। তো তারপরে তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, আর এখানে কিন্তু আমার প্লেন শুক্তো রান্নাটা হয়ে গেছে। আর তার সাথে একটুখানি উচ্ছে আলু ভাজা করব। তো ও শুক্তোটা রান্নার পরে আমি উচ্ছে আলু ভাজাটাও এখানে বসিয়ে দিয়েছিলাম লবণ হলুদ দিয়ে। বেশ সুন্দর করে ভেজে রান্না করলে না ভাতের সাথে খেতে, গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। আর এই দুই রকম সবজির সাথে কিন্তু আমি একটু ঘন করে ডাল রান্না করব। আর এখানে আমি ছিলকাওয়ালা ডাল নিয়েছি। এই ছিলকাওয়ালা ডাল কিন্তু আমাদের খেতে খুবই ভালো লাগে সবারই। আর এর যে এই ছিলকাগুলো না আমি ভালো করে ডলে ডলে কিছুটা ফেলে দেব আধা মতো, আর আধা থাকবে। আর সেভাবেই সিটি লাগিয়ে বেশ গোটা গোটা থাকবে, একদম না গলিয়েই আমি ডালটা রান্না করব। তো ভাজার সাথে শুক্তোর সাথে এই ডালটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো এখানে আমি অনেকটা টাইম ধরে ভিজিয়ে রাখছিলাম, আর মাঝে মাঝে একটুখানি পরিষ্কার করে নিচ্ছিলাম, যে কারণে তোমাদেরকে একটু ভালোভাবে দেখিয়ে নিচ্ছিলাম। আর ডালটা যেহেতু সিটি দিয়ে নেব, সে কারণে ভাবলাম কেন সকালের নাস্তাটাও না এর সাথে বানানো যাক, যে কারণে আমি এর সাথে কিন্তু একটা আলুও সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম যে আলু পরাঠা বানানো যাবে, যে কারণে আমি দুটো একসাথেই সিটিতে বসিয়ে দিয়েছিলাম। আর আলু পরাঠা বানানোর জন্যে আমি এখানে আটাটাকে সুন্দর করে এক সাইড করে মেখে রেখে দিয়েছি। তারপরে সিটিটা খুলে দিয়ে আমি আলুটাকেও এরকম সুন্দর করে ওর একটা ডো বানিয়ে নিয়েছি মশলা দিয়ে। এরপরে সকালের নাস্তাটা বানিয়ে নেব। এখানে আমি আলুর পরাঠাটা ভেজে নিচ্ছিলাম, এটা দিয়েই আমরা সকালের ব্রেকফাস্ট সেরে নেব। আর এখন কয়েকটা দিন ধৃতাংশুর পাপা একটু তাড়াতাড়ি বাড়িতে আসছে বলে আমাকে বলেছে সকালে ব্রেকফাস্ট না বানিয়ে দিতে, সে সকালে বাস চা বিস্কিট খেয়েই চলে যায়। সে কারণে আমি একটু দেরিতে উঠেই আর কি ধৃতাংশুর জন্যে খাবারটা বানিয়ে দিই। আর আমি এখানে ধৃতাংশুর জন্যে ব্রেকফাস্টটা নিয়ে এসেছি, আর ছেলে আমার ড্রয়িং করতে ব্যস্ত। তো যাই হোক, সে এভাবে আঁকি বুকি আঁকছিল, আর তার মাঝখানে আমি তাকে এরকম খাইয়ে দিচ্ছিলাম একটু একটুখানি করে। আর আমার জন্যও আরেকটা নিয়ে নিয়েছিলাম, সেটাও খেয়ে নিচ্ছিলাম। কিন্তু কি বলতো, ও অল্প একটুখানিই খেয়েছে, বেশি একটা খায়নি, যে কারণে আমি বললাম তাহলে একটু ফ্রুট কেটে এনে দিই, তাই এখানে আমি একটা অ্যাপেল কেটে এনে দিয়েছি। আর ও কিন্তু অ্যাপেলটা খেয়েছিল, আলু পরোটাটা সেভাবে খায়নি। আর ধৃতাংশকে ওখানে অ্যাপেল কেটে দিয়ে আমি এখানে ডালটাও রান্না করে নিয়েছিলাম। মোটামুটি আজকে এই সময়গুলোর মধ্যে আমার রান্নাগুলোও সব কমপ্লিট হয়ে গেছে। এবারে ছাদে গিয়ে কাপড়গুলো সব মেলে দিয়ে আসবো। তারপরে স্নান টান সেরে এই যে খাবার নিয়ে বসে পড়েছি। তো ধৃতাংশুর পাপা, আমি, ধৃতাংশু তিনজনে কিন্তু একসাথেই খেতে বসেছিলাম আজকে দুপুরে। তারপরে আজকে ওর পাপা দুপুরে কিন্তু অনেকগুলো সবজি নিয়ে এসেছিল, কিন্তু দুপুরে তখন আর আমি হাত দিইনি, একেবারে সন্ধ্যে সময়ে সবজিগুলো সব গুছিয়ে রাখছিলাম। দেখছো অনেক রকমেরই সবজি এনেছে, ফুলকপি, পেঁয়াজ, টমেটো, গাজর, বেগুন, তারপরে আলু নিয়ে এসেছিল, বিনস নিয়ে এসেছে আর গাটি কচু নিয়ে এসেছে। অনেকগুলোই এনেছিল সবজি, তো সেগুলো আমি গোছগাছ করে রেখেছিলাম। আর তারপরে কি বলতো, আর কিছুই ক্লিক করার ছিল না, কারণ আজকে নিচে আন্টিরা আমাদেরকে চিকেন রান্না করে দেবে, যে কারণে আমার রান্নার তেমন কোনো তোড়জোড় ছিল না। আমি শুধু ভাত করে নিয়েছিলাম আর আন্টিরা তরকারি দিয়েছিল। তো অনেকটা রাত হয়ে গিয়েছিল বলে আমি সেগুলো আর ক্লিক করিনি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর ভিডিওটাকে বাড়াচ্ছি না, কোনো কিছুই শেয়ার করার মতো নেই। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থাকবে সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।